7 মাস আগে বৈষম্য বিরোধী আন্দোলনে প্রাণ হারানো সেলিমের স্ত্রীর কোলজুড়ে জন্ম নিয়েছে ফুটফুটে এক কন্যা সন্তান। শনিবার ৮ই মার্চ রাত ৮টার দিকে ঝালকাঠি শহরের একটি বেসরকারি ক্লিনিকে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন সেলিমের স্ত্রী সুমি আক্তার।
নাতির মুখ দেখেই আমি ছেলের শোকটা কিছু হইলেও সামাল দিতে পারি। তার কারণ যে আমার তার কোনো ছেলেও নাই, আর কোনো ছেলের ঘরে সন্তানও না থাক দূরের কথা, ছেলেই নাই, সন্তান আর পাবো কোথায়? আমার ওই একটাই ছেলে ছিল, আর তার স্মৃতি এই আমার এই নাতি দুনিয়া আসছে। এটা আমি একধারে অনেক খুশি, কিন্তু খুশির ভিতরেই আমার কষ্ট একটা রয়েই গেছে, কারণ আমার তো ছেলে না, আমি তো ছেলের জীবনে ফিরে পাবো না, ছেলে আমার মা বলে আর ডাকবে না।
ঝালকাঠির নলছিটি উপজেলার মল্লিকপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ সেলিম তালুকদার রাজধানীর মধ্যবাড্ডায় ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়ে গুলিবিদ্ধ হন গত বছরের ১৮ জুলাই। হাসপাতালে ১৩ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে ওই বছরের ৩১ জুলাই মারা যান তিনি।
আল্লাহ সেলিম আমার আর আল্লাহ দুজনের আর কন্যা সন্তান আল্লাহ দান করছে, তার জন্য সবাই দোয়া করবেন। আর যেহেতু আমার সন্তান দুনিয়ায় আসার আগে এতিম হয়ে গেছে, তা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সে দেশের জন্য জীবন দিয়ে দিচ্ছে। সে ছিল সে একজন এই শহীদের সন্তান, তাকে যেন রাষ্ট্রীয়ভাবে যেন আমার হাজব্যান্ডকে শহীদের মর্যাদা দান করে।
সেলিম নারায়ণগঞ্জের মেট্রো নিটিং অ্যান্ড ড্রাই মিলসের সহকারী মার্চেন্ডাইজার পদে চাকরি করতেন। মারা যাওয়ার এক বছর আগে ঝালকাঠি শহরের কৃষ্ণকাঠি মুসলিমপাড়া এলাকার মতিউর রহমান চুন্নুর মেয়েকে বিবাহ করেন সেলিম। মারা যাওয়ার ৪ দিন পর সুমি অসুস্থ হয়ে পড়লে পরীক্ষা করিয়ে পরিবারের সদস্যরা জানতে পারেন অন্তঃসত্ত্বা তিনি। তবে মারা যাওয়ার আগে হতভাগা সেলিম জানতেন না সন্তানের বাবা হবেন তিনি।